আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল ড্রিমল্যান্ড প্রপার্টিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা আছি কুড়িপাড়া প্রজেক্টে। আমাদের কুড়িপাড়া একটি দশতলা ভবন কাজ চলছে প্রায় শেষের দিকে। আমাদের এই ভবনটির সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আমরা শুরু করব। তো শুরু করা যাক আমাদের আজকের কাজের অগ্রগতি সম্পর্কে। আমাদের এই প্রজেক্টটি সম্পর্কে যদি আমরা সংক্ষিপ্ত বলতে চাই তাহলে এই ভবনটি হচ্ছে আমাদের একটি দশতলা ভবন, অর্থাৎ জি প্লাস নাইন ভবন। আমাদের ভবনটিতে আপনার প্রত্যেক ফ্লোরে ইউনিট হবে চারটি করে, অর্থাৎ অর্থাৎ টোটাল ইউনিট হবে ছত্রিশটি। আর আমাদের শেয়ার সংখ্যা এক্ষেত্রে ছত্রিশটি বোঝাচ্ছে। অলরেডি আমাদের এখানে আপনার কাজ হয়ে গেছে, দশতলা শাটার ছাদের শাটারিং এর কাজ চলছে। আমাদের প্রজেক্টটিতে আসার ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে তিন কিলোমিটার দূরেই উত্তরখান কুড়িপাড়া, অর্থাৎ মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পাশেই, কুড়িপাড়া এবং মাস্টারপাড়ার দুটার মাঝখানে। এটা এটা কুড়িপাড়াও বলা যায়, মাস্টারপাড়াও বলা যায়। তো এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি প্রজেক্টে নিয়ে আসতে পারবো। আমাদের এই প্রজেক্টটি টোটাল দশতলা হবে, নিচে গ্রাউন্ড ফ্লোর প্লাস হচ্ছে নয়তলা ভবন। এখানে প্রতিটা ফ্লোরে ইউনিট থাকবে হচ্ছে চারটি করে, আর প্রতি ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ডাইনিং ডাইনিং অ্যাটাচড, এবং প্রত্যেকটি ফ্লোর ফ্লোরে প্রতিটি ইউনিট হবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। তো আমরা উপরে চলে যাই, বিস্তারিত আমরা উপরে গিয়ে বিস্তারিত দেখব কোথায় কি চলছে, আমাদের কোন ইউনিটগুলো কত বড় হবে, কেমন দেখা যাচ্ছে, বিস্তারিত আমরা উপরে গিয়ে দেখব। অলরেডি যে এখানে এই আমাদের যে ম্যাটেরিয়ালস গুলো আছে, আমাদের দশতলা যে ছাদ হবে, ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাই আমাদের খুব শীঘ্রই, অর্থাৎ আমরা সামনের মাসে, সামনে পনেরো তারিখ আসছে, পনেরো তারিখের মধ্যে আমাদের দশতলা যে ছাদ আছে সেটা ঢালাই কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং এর আগে মিটিং মিটিং আমাদের লটারিটাও হয়ে যাবে। আর একটা বিষয় আমরা জানিয়ে রাখি, আমাদের এখানে আর অলরেডি একটা শেয়ার বাকি আছে, যদি কেউ কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের উপরে, উপরে উপরে গেলে আমরা দেখতে পাবো যে আমাদের ইউনিটগুলো কেমন হবে। তো ভিউয়ার্স, আমরা যদি তিনতলা চলে আসছি, তিনতলা যদি আমরা দেখি তাহলে আমরা এখানে আমাদের ইউনিটের ডিজাইনগুলো দেখতে পাবো। ওই প্রথমেই আমরা দেখতে পাই এখানে হচ্ছে আমাদের সিঁড়ির প্রথমেই হচ্ছে উঠেই ডান পাশে লিফট, লিফটের পয়েন্ট, এবং মাঝে যে স্পেসটা আছে এটি ফাঁকা স্পেস থাকবে। এর মধ্যে প্রথমেই আমরা দেখতে পাই ডান পাশে একটি ইউনিটের মেন দরজা, এরপরে এখানে একটা মেন দরজা, এপাশে একটা মেন দরজা এবং এখানে একটা মেন দরজা। তো আমরা যদি একটা ইউনিট দেখি তাহলে আমরা কিছুটা ধারণা পেয়ে যাব। এখান থেকে শুরুতেই যে আমরা ডান পাশে ইউনিটটি আছে এটার মধ্যে প্রবেশ যদি করি তাহলে আমরা যে স্পেসটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আসলে এখানে ইট রাখা, তো যে কারণে আমরা অন্য একটি ইউনিট দেখি। যদি আমরা ওটা না দেখি এটা দেখি, এটা আমাদের প্রত্যেকটি ইউনিটই সমান তেরোশো পঞ্চাশের, কোনোটা থেকে কোনটা ছোট বড় হবে না। তো এই ইউনিটটি যদি দেখি আমরা প্রবেশ প্রবেশের প্রথমেই এই ফাঁকা স্পেসটা, এটা হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। ফাঁকাটা ভালোভাবে দেখলে দেখতে পাবেন এটি হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। এটা মূলত একটা সাধারণ একটা ডিজাইন করা হয়েছে, এটা থেকে একটু হয়তোবা শেয়ার হোল্ডার যারা নেবে তাদের তাদের মধ্যে একটু হবে। এটা হচ্ছে একটি কমন কমন বেডরুম, দেন এটি মাস্টার একটা মাস্টার বেডরুম, এবং এটি এটি হবে কিচেন, এটি কমন টয়লেট, এটি হচ্ছে আরেকটি বেডরুম। তো আমাদের এখানে আশেপাশে যদি আমরা দেখতে পাই, এপাশে অনেকগুলো অ্যাভেলেবল বিল্ডিং আছে আশপাশটায় কিছুটা। আমাদের বিল্ডিং এর বিল্ডিং থেকে আমাদের যদি দেখি তাহলে এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেন রাস্তার সাথে বিল্ডিংটা। এর থেকে আমরা এক প্রজেক্ট বা দুই দুই প্রজেক্ট ভিতরে আমাদের বিল্ডিংটি, অর্থাৎ দুইটা বিল্ডিং এর পরেই আমাদের বিল্ডিংটি। আমাদের বিল্ডিং এর সামনে দিয়ে রাস্তা আছে, একুশ ফিট রাস্তা আছে, এবং আমাদের যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, মেন রোডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটি বাহাত্তর ফিট প্রস্তাবিত মেন রোড। অনেক আমাদের অনেক ভিউয়ার্স আসলে চাই হচ্ছে আপনার একটা কি বলে একটা মানে রেডি ফ্ল্যাট, মানে রেডি অবস্থা কাছাকাছি, যাতে অনেকেই একটু ভরসা পায় না যে নিচে ল্যান্ড থেকে শেয়ার নেব, যে কারণে অনেকেই চাই হচ্ছে একটু রেডি রেডি ধরনের ফ্ল্যাট, কিছু অনেকটাই কাজ হয়ে গেছে, তাদের জন্য আসলে এটা একটু বেটার অপশন হবে। আর আমাদের এটার শেয়ার মূল্যটা কিন্তু অনেক সাশ্রয়ী, মাত্র আঠারো লক্ষ টাকায় পেয়ে যাবেন আমাদের এই শেয়ার মূল্যটি। আমাদের এখানে এক শেয়ার আছে অলরেডি, অনলি মাত্র একটি শেয়ার আছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের ছাদে, ছাদের দিকে উপরতলায় দেখি আমাদের কাজের অবস্থাটা দেখবো আজকে। আমরা চলে আসছি ছাদে, অলরেডি আমরা ছাদের উপর চলে আসছি, আমাদের শাটারিং কাজ চলছে। এটা হচ্ছে আমাদের দশতলার ছাদ, টপ ফ্লোর। এই ছাদটা শেষ হলে আমাদের অলরেডি কাজ শেষ। দেখতে পাচ্ছেন আমাদের ঈদের পরে প্রায় কাজ শেষের দিকে, শাটারিং এ শাটারিং এর কাজ শুরু হয়ে গেছে। আর এটি হচ্ছে আমাদের মেন রোড।
আশেপাশে দেখতে পাই সামনেই, আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি উত্তরার মেন টাউনের। তো ভিউয়ার্স, আসলে কাজের অগ্রগতি আমাদের প্রায় শেষ। তো আমরা চেষ্টা করছি আমরা সামনের মাসে হয়তো পনেরো তারিখের মধ্যে আমাদের দশতলা ছাদ হয়ে যাবে, এরপরেই আমাদের লটারি হয়ে যাবে। তো যে শেয়ারটি আছে আমরা চাচ্ছি লটারির আগেই সেল করে দিতে। আর যদি লটারির আগে কেউ কোনো শেয়ারটি কেউ ক্রয় করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এতে আপনাদেরই সুবিধা হবে। কারণ লটারির আগে যদি শেয়ার ক্রয় করেন তাহলে আপনারা কিছুটা হলেও ছাড় পাবেন, না হলে অথবা লটারির পরে হলে আমাদের রেটটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। তো যতটুকু সম্ভব আমরা লটারির আগে আমাদের আসলে চারপাশের ভিউগুলো দেখেন, আসলে অসাধারণ একটি পরিবেশ এবং অসাধারণ একটি বিল্ডিং। আর আশেপাশে তো দেখতে পাচ্ছেন পরিবেশ অনুযায়ী আপনাদের অনেক সুন্দর একটি প্লেস পাবেন। আপনার এখান থেকে যদি ধরেন আপনার সকল সুযোগ সুবিধা, আপনার একটা বিল্ডিং এর আশেপাশে যতগুলো সুযোগ সুবিধা দরকার হয় সব কিছু এখানে পাবেন। মাদ্রাসা, স্কুল, কলেজ, হ্যাঁ যাবতীয় কিছু এখানে আশেপাশে বাজার সবকিছুই পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সে আর আমাদের বিশেষ করে আমাদের এখানে প্রজেক্টটিতে আসতে চাইলে আমাদের সরাসরি আমাদের অফিসে আসবেন, আমরা সরাসরি এখানে নিয়ে আসবো। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের একটা ফোন দিবেন। আমাদের আমাদের অফিসের ঠিকানা হচ্ছে uttarkhan Masterpara, আইএফআইসি ব্যাংকের পাশেই, Dream Land Properties. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।